চীনকে দমাতে যখন শুল্ক ছুরি চালান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, তখন পাল্টা কৌশল হিসেবে নিজেদের হাতে থাকা বিরল খনিজকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন প্রেসিডেন্ট শি জিনপিং। মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর অন্যতম এ কাঁচামালের সরবরাহ সীমিত করার ঘোষণা দেন তিনি। এতেই বেকায়দায় পড়েন ট্রাম্প। তাই একরকম বাধ্য হয়েই এখন Australia র সঙ্গে বিরল খনিজ চুক্তি করেছেন তিনি। বিশ অক্টোবর Australia র প্রধানমন্ত্রী Anthony Albanese ও Donald Trump White House এ এই চুক্তি স্বাক্ষর করেন। যুক্তরাষ্ট্র Australia র এই চুক্তির উদ্দেশ্য বিরল খনিজ ও অন্যান্য গুরুত্বপূর্ণ খনিজের সরবরাহ বাড়ানো এবং চীনের বাজার নিয়ন্ত্রণের প্রভাব কমানো। চুক্তির ব্যাপারে Australia র প্রধানমন্ত্রী Anthony Albanese জানান, এই চুক্তির মাধ্যমে প্রায় আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার মূল্যের বাস্তবায়নযোগ্য প্রকল্পগুলোর একটি পাইপলাইন গড়ে উঠবে, যা Australia র খনিজ আহরণ ও প্রক্রিয়াজাতকরণ সক্ষমতা বাড়াবে। আর এই চুক্তির কাঠামো অনুযায়ী আগামী ছয় মাসে যুক্তরাষ্ট্র ও Australia প্রত্যেকে এক বিলিয়ন ডলার করে বিনিয়োগ করবে, যা ব্যয় হবে দু দেশের খনিজ প্রকল্পে। এদিকে যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থার তথ্য অনুযায়ী বিরল খনিজের সবচেয়ে বড় মজুদ চীনে থাকলেও Australia তেও উল্লেখযোগ্য মজুদ রয়েছে, যে কারণেই মূলত এই চুক্তি নিয়ে এতটা আগ্রহী ছিলেন মার্কিন প্রেসিডেন্ট। চুক্তির বিষয়ে তিনি জানান, গত চার থেকে পাঁচ মাস ধরে এই চুক্তির ব্যাপারে আমাদের আলোচনা চলছিল। দুই দেশের নেতারা এখন বাণিজ্য, সাবমেরিন এবং সামরিক সরঞ্জাম নিয়েও আলোচনা করবেন। বিরল খনিজ চুক্তি ছাড়াও দু হাজার তেইশ সালে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের সময়কার দুইশো উনচল্লিশ দশমিক চার বিলিয়ন ডলারের এ ইউকে ইউএস অর্থাৎ Australia যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সামরিক অংশীদারিত্ব চুক্তির বিষয়েও আলোচনা করেছেন দুই রাষ্ট্রপ্রধান। পূর্বে আমেরিকার ফার্স্ট নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে এই চুক্তি পর্যালোচনা করার কথা বলেছিলেন ট্রাম্প প্রশাসন। ফলে স্বাভাবিকভাবেই এই চুক্তি নিয়ে উদ্বিগ্ন ছিল ক্যানবেরা। তবে এ দফায় সেই উদ্বেগ দূর করে দিয়েছেন ট্রাম্প। জানিয়েছেন সবকিছু পূর্ণ গতিতে চলছে। চুক্তি অনুযায়ী দু হাজার বত্রিশ সালে যুক্তরাষ্ট্র থেকে পারমাণবিক সাবমেরিন কিনবে Australia এবং পরবর্তীতে ব্রিটেনের সঙ্গে যৌথভাবে নতুন সাবমেরিন তৈরি করবে ক্যানবেরা। এ ব্যাপারে অস্ট্রেলিয়ানদের উদ্বেগ দূর করে ট্রাম্প বলেছেন, তারা অবশ্যই সাবমেরিন পাচ্ছে। বিপরীতে ক্যানবেরা জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সাবমেরিন সক্ষমতা বাড়াতে এবছরই দুই বিলিয়ন ডলার দেবে তারা। বর্তমানে চীন একাই বিশ্বের প্রায় সত্তর শতাংশ বিরল খনিজ আহরণ ও নব্বই শতাংশ প্রক্রিয়াজাতকরণ নিয়ন্ত্রণ করে। অন্যদিকে বিশ্বের অন্যতম বড় খনিজ উৎপাদক হয়েও Australia কে নির্ভর করতে হয় চীনের উপর। কেননা খনিজ আহরণ করতে পারলেও সেগুলো ব্যবহার উপযোগী করতে প্রক্রিয়াজাতকরণে পাঠাতে হয় চীনে।
যা দিয়ে পরবর্তীতে তৈরি হয় প্রতিরক্ষা সরঞ্জাম, বিমান ইঞ্জিন ও সামরিক রাডার, কম্পিউটার চিপ, গাড়ি এবং অন্যান্য প্রযুক্তিপণ্য। যে কারণে বাধ্য হয়ে চীনের উপর নির্ভর করতে হয় পশ্চিমাদের। চীনও একে নিজেদের সুবিধা মতো ব্যবহার করে, খেয়াল খুশি মতো রপ্তানি নিয়ন্ত্রণ করে, যাকে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলের জন্য হুমকি হিসেবে দেখে যুক্তরাষ্ট্র। স্বাভাবিকভাবেই তাই এ থেকে বের হতে চাইছেন ট্রাম্প। এ খাতে বাড়িয়েছেন বিনিয়োগ। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করেছে ট্রাম্প সরকার। এবার Australia তেও বিনিয়োগ করার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। জানিয়েছেন, বছরে একশো টন উৎপাদন সক্ষমতা সম্পন্ন একটি উন্নত গ্যালিয়াম রিফাইনারি নির্মাণে Australia য় বিনিয়োগ করবে ওয়াশিংটন। এদিকে চুক্তির ঘোষণার পরপরই Australia র খনিজ কোম্পানিগুলোর শেয়ার মূল্য বেড়ে গেছে। অ্যারাফিউরা রেয়ার আর্টসের শেয়ার বেড়েছে সাত দশমিক সাত শতাংশ, Iluka রিসোর্সের শেয়ার বেড়েছে তিন শতাংশেরও বেশি। জানিয়ে Australia র প্রধানমন্ত্রী আলবানিজ বলেন, এই চুক্তির মূল উদ্দেশ্য হল তিন ধরনের প্রকল্পে বিনিয়োগের গতি বাড়ানো, যুক্তরাষ্ট্রের বিনিয়োগে Australia য় নতুন প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র স্থাপন, দুই দেশ সম্মত হয়ে খনিজের মূল্য নির্ধারণ ও খনিজ বিক্রির ক্ষেত্রে সরকারি পর্যালোচনা নিয়মাবলী নিয়ে একসঙ্গে কাজ করা।